বার্সেলোনার হয়ে শুরু থেকে অসাধারণ খেলতে থাকা 17 বছর বয়সী ইয়ামাল মূলত ব্যালন ডি'অর পুরস্কারের জন্য সংক্ষিপ্ত তালিকায় জায়গা পেয়েছেন। স্পেনের হয়ে সর্বশেষ ইউরোতে দুর্দান্ত খেলে। স্পেনের 2024 ইউরো জয়ে টুর্নামেন্টের সেরা তরুণ খেলোয়াড়ের পুরস্কার জিতেছিলেন ইয়ামাল। পাবলো মোতাসকে দেওয়া নিজের প্রথম টেলিভিশন সাক্ষাৎকারে ইয়ামাল ব্যালন ডি'অর নিয়ে প্রশ্নের মুখোমুখি হন। তাকে প্রশ্ন করা হয়েছিল, 30 জনের তালিকায় তো আছেন, আপনার এবারে ব্যালন ডি'অর জয়ের কোনো সম্ভাবনা আছে বলে মনে করেন কিনা? একটু লজ্জা নিয়ে এই প্রশ্নের উত্তর সহজভাবে দিয়েছিলেন ইয়ামাল। তিনি বলেছেন, আমি নিকোর সঙ্গে তালিকায় আছি। প্রথমে তার নাম এসেছে, পরে আমার নাম। আমার ব্যালন ডি'অর জয়ের কোনো সম্ভাবনা নেই। কে জিতবেন এবারে ব্যালন ডি'অর? এমন প্রশ্ন ফুটবল বিশ্বে চলছে পুরস্কারটির জন্য 30 জন সংক্ষিপ্ত তালিকা ঘোষণার পর থেকে। Rodri, Vinicius Junior, Jude Bellingham, Erling Haaland এদের নাম ঘুরে ফিরে বেশি এসেছে। কেউ কেউ এর বাহিরেও যাচ্ছেন। এই যেমন তরুণ লামিনে ইয়ামাল বা নিকো উইলিয়ামসদের কথা বলেছেন অনেকে। কিন্তু বার্সেলোনার স্প্যানিশ তারকা ইয়ামাল ব্যালন ডি'অর জয়ের নিজের কোনো সম্ভাবনা দেখছেন না। এল হরিমিগুয়েরো নামের এক টেলিভিশন অনুষ্ঠানের সাক্ষাৎকারে ইয়ামাল তার ব্যালন ডি'অর জয়ের সম্ভাবনা নিয়ে কথা বলেছেন।